আমি দরকার হলে আমি সব কিছু ছেড়ে দিতাম আমার হাজবেন্ডের জন্য, সব কিছু।
শোবিজ অঙ্গনে বিবাহ আর বিচ্ছেদ যেন নিয়মিত একটি ঘটনা। আজকাল শোবিজ তারকাদের বিয়ের খবর শুনলেই অনেকেই ধরে নেন কদিন পর শোনা যাবে তাদের বিচ্ছেদের খবর। তারকাদের এই সংসার ভাঙা গড়ার খেলায় আজকে দেখব ২০২৪ সালে চলচ্চিত্র অঙ্গনে কোন কোন অভিনেতা অভিনেত্রী নতুন করে বিয়ে করেছেন আর কে কে বিচ্ছেদের পথ বেছে নিয়েছেন। এই লিস্টে সবার প্রথমেই বলতে হয় সুজানা জাফরের কথা। সঙ্গীত শিল্পী হৃদয় খানের সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘ ৯ বছর বিয়ে করেননি সুজানা জাফর। চলচ্চিত্র জগৎ থেকে হারিয়ে যাওয়া এই অভিনেত্রী এ বছরেই দুবাইয়ের একজন শেখকে বিয়ে করেন। জানা যায়, সঙ্গীত শিল্পী হৃদয় খানের সঙ্গে বিয়ের আগেও ২০০৬ সালে আরও একটি বিয়ে করেছিলেন সুজানা, আর এটি তার তৃতীয় বিবাহ। অন্যদিকে আরিফিন শুভর স্ত্রী অর্পিতার সঙ্গে ৯.৫ বছরের দাম্পত্য জীবনের বিচ্ছেদ হয়েছে। কলকাতার মেয়ে অর্পিতা সমাদ্দারকে বিয়ে করেছিলেন আরিফিন শুভ। এবছরেই আরিফিন শুভ তার মা জননীকে হারিয়েছেন, আর তার কিছুদিন পরই তার স্ত্রী অর্পিতা সমাদ্দারের সঙ্গে বিচ্ছেদের ঘটনা বেশ অবাকই করেছে তার ভক্ত অনুরাগীদের। বছরের শুরুতেই বিয়ের খবর দেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। বিয়ের আগে ১.৫ বছর প্রেমের সম্পর্কে ছিলেন সাজিন আহমেদ নির্জনার সঙ্গে।
আরে আজকে আমার বিয়া রে।
বিয়ে করে বসেন তরুণ প্রজন্মের আলোচিত ইউটিউবার ও ছোট পর্দার অভিনেতা তামিম মৃধা। বিয়ের আগে স্ত্রী রাইসা ইসলামের সঙ্গে ১.৫ বছরের সম্পর্কে ছিলেন তামিম মৃধা, আর এবছরেই তারা রাজধানীর একটি মসজিদে বিয়ে সম্পন্ন করেন। তবে এই অভিনেতা এই বিয়ের আগে আরও একটি বিয়ে করেছিলেন বলে জানা গেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতেই বিচ্ছেদ হয়েছে নায়িকা মাহিয়া মাহির। স্বামী রাকিবের সঙ্গে দাম্পত্য জীবনের ২.৫ বছর যেতে না যেতেই বিচ্ছেদ হয় তাদের। মাহির কোলে একটি সন্তানও রয়েছে। তবে মাহি এর আগে আরও কয়েকটি বিয়ে করেছিলেন বলে মিডিয়াতে গুঞ্জন আছে। এবছরেই মাত্র কয়েক টাকা দেন মোহরে একটি মাদ্রাসায় বিয়ে করে সবাইকে চমকে দেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তবে তার স্বামী আজমান নাসির আরও বেশি চমকে দিয়েছিলেন যখন বিয়ের পর রুকাইয়া জাহান চমক জানতে পারেন আজমান আগেও বিয়ে করেছেন এবং তার স্ত্রী ও সন্তান রয়েছে। স্বামীর সম্পর্কে না জেনে বিয়ে করা চমক মানিয়ে নিয়ে সংসার করছেন। অত্যন্ত সাদামাটাভাবে এ বছরেই বিয়ে করেছেন অভিনেত্রী সালহা খানম নাদিয়া। নাদিয়ার মতো তার স্বামী সালমান আরাফাতও মিডিয়াতে কাজ করেন বলে জানা যায়। অভিনেত্রী জিনাত শানু স্বাগতা গাউসুল আলম মসজিদে বিয়ে করেন প্রবাসী হাসান আজাদ নামে একজন ব্যবসায়ীকে।
এবছর ভালোবাসা দিবসে বিয়ে করেছেন অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। অভিনেত্রী নাজিয়া হক ওরশাও বিয়ে সেরে নিয়েছেন এবছর। তার স্বামী মোস্তাফিজ নূর ইমরানও একজন অভিনেতা। সর্বশেষ জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিও বিয়ে করেছেন রাইসা ইসলাম নামে একজন টিকটকারকে। যমজ দুই বোনের এক বোন রাইসা ইসলামকে চিনতে বেগ পোহাতে হয়েছে নেটিজেনদের। এখনও তার বিয়ের ব্লগ দেখতে পারেননি তার ভক্ত অনুরাগীরা। তো ভিউয়ার্স, তারকাদের বিয়ে আর বিচ্ছেদ নিয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।